১ নভেম্বর থেকে আমরা বলে দিয়েছি যে আমরা মার্কেটে মার্কেটে রেইড করব।
গেল বছর আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পরপরই পরিবেশ উপদেষ্টা সাফ জানিয়ে দেন, ২৩ বছর আগেই নেয়া polythene নিষিদ্ধের সিদ্ধান্ত বাস্তবায়নে এবার বদ্ধপরিকর তারা। হুঁশিয়ারি দেয়া হয় অভিযানের। ঘোষণা অনুযায়ী কারখানা ও বাজারে অভিযানও চালায় সরকার। পরিবেশ অধিদপ্তরের তথ্য, গেল বছরের নভেম্বর থেকে চলতি বছরের ৪ আগস্ট পর্যন্ত ৫ শতাধিক mobile court পরিচালনা করা হয়েছে, যেখানে ৭১ লাখ টাকা জরিমানা ও ১৬টি polythene কারখানা সিলগালা করা হয়েছে। কিন্তু এসব অভিযানে নিষিদ্ধ পলিথিনের সরবরাহ ও ব্যবহার কি কমেছে?
কাপড় বাড়াইছিল ওটা আবার তলা ফাইটটা জায়গা ভাড়া করেছিল, এর লাগে এখন আবার এই পলিথিনে চলে।
বাজারে আসি খালি হাতে, দোকানদার দেয়, আমরা নিয়ে যাই।
আগে যে অবস্থা আছিল এই অবস্থায় আছে, কোনো দামও বেশ কম নাই, আর পলিথিনও অ্যাভেলেবেল মার্কেটে পাওয়া যাচ্ছে।
কিছুটা আশার আলো দেখা গেছে সুপার শপে। সরাসরি বন্ধ হয়েছে পলিথিনের ব্যবহার। তবে পলিথিনের মতো ক্ষতিকারক ও নিষিদ্ধ পলিপ্রোপিলিনের তৈরি টিস্যু ব্যাগ এখনও ব্যবহার হচ্ছে দেদারসে।
সুপার শপগুলোতে যে আপনি যেটা বললেন যে polythene কাগজ দুটো, কিছু কিছু ক্ষেত্রে আপনার যে পলিথিনও ব্যবহার করে, কিছু কিছু ক্ষেত্রে যে টিস্যু জাতীয় যেগুলো ব্যাগ আছে ওগুলো ব্যাগও ব্যবহার করে থাকে।
চটের ব্যাগ বা হচ্ছে পাটের ব্যাগটা ইউজ যে করি বা ভালো হচ্ছে সুতির ব্যাগগুলো ইউজ করি, এটা একটা উদ্যোগটা ভালো, এটা খারাপ না। কিন্তু কথা হচ্ছে যে কিছু সুপার মার্কেটগুলোতে দেখা যায় যে এটার দামটা একটু বেশি ধরে।
যেটা আসলে রিইউজেবল, সেটা কিন্তু আসলে এখানে ক্রেতা দামের তারতম্যের কারণে এখানে নিচ্ছে না।
পাটের ব্যাগ আমাকে 30 টাকায় দিতে হচ্ছে, কিন্তু আমরা যখন কাস্টমারকে দেব বা এটার দাম নিতে চাইবো তখন কাস্টমার সেটা নিতে চায় না।
প্লাস্টিক খাতের শীর্ষ সংগঠন বিপিজিএমইএ বলছে, ক্ষতি কমাতে উন্নত বিশ্বের মতো polythene ব্যবহার বন্ধ নয়, বরং ব্যবস্থাপনায় জোর দিতে হবে।
Plastic polythene shopping bag is not the সমস্যা। সমস্যা হলো বর্জ্য ব্যবস্থাপনাটা। আমার মনে হয় আমরা ভুল পথে যাচ্ছি। আমার ধারণা আমরা যদি বর্জ্য ব্যবস্থাপনা উন্নয়ন না করতে পারি, এটা সমাধান আসবে না। আমাদেরকে বর্জ্য ব্যবস্থাপনাটা উন্নত করতে হবে।
মাটি বা পানিতে না মিশলেও মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে মিশে যাওয়া এই ক্ষতিকারক পণ্যের ব্যবহার বন্ধের সিদ্ধান্ত বাস্তবায়নে যাওয়ার আগে গবেষণার দরকার ছিল বলে মনে করেন বিশেষজ্ঞরা। পরিবেশ সুরক্ষায় বাজারে সহজলভ্য ও জুৎসই বিকল্পের সংস্থান সরকারকেই করার তাগিদ দিচ্ছেন তারা।
নিয়ে যাওয়া অথবা মানুষ থেকে ফেরত নেওয়া, এই কাজগুলো, এগুলো মার্কেট সার্ভে যেমন করা দরকার হয়, তেমনি মানুষের ওপিনিয়ন সার্ভেটা করা দরকার। এই উদ্যোগটা সফলতার মুখ তেমন দেখতে পারে না যে এটাও সত্য, এবং সে জায়গায় আমাদেরকে আবার রিভিউ করার প্রয়োজন পড়েছে।
বিভিন্ন সংস্থার গবেষণা বলছে, রাজধানীতে প্রতিদিন ৭০০ টন প্লাস্টিক বর্জ্য তৈরি হয়, যা মোট বর্জ্যের ১০% বেশি। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।